হে মধু ও কৈটভ, তোমাদের দেওয়া বরানুসারে এই মুহূর্তে তোমরা আর জলে নেই। এবার মৃত্যুর জন্য প্রস্তুত হও। মধুকে বধ করে নারায়ণ মধুসূদন নামে পরিচিত হন এবং কৈটভকে বধ করে কৈটভজিৎ নামে পরিচিত হন। মধু ও কৈটভের এই দেহাংশ ও মেদ একত্রিত হয়ে সৃষ্টি হল এক গোলাকার পিণ্ডের, যা মহাশূন্যে চক্রাকারে বেষ্টন করতে শুরু করল।